হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি। আমি এখন নতুন একটা জিনিস নিয়ে এসেছি, যেটা আমিই বানিয়েছি, যেটা আপনার কালা কুচকুচে যেখানেই লাগাবেন সেখানেই সাদা হয়ে যাবে। এই যে ঠিক এটা আসল মজাটা আমরা লাস্টে বলছি। আপনারা যেই কালার নেবেন ইনবক্সে মেসেজ দিবেন, আমরা সেই কালারটাই ডেলিভারি দিব। ডেলিভারি চার্জ 50 টাকা। ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হবে, সমস্যা নেই। এগুলোর দাম হচ্ছে 350 টাকা মাত্র। আপনার যারা যারা নেবেন সবাই একদম কমেন্ট করবেন, ইনবক্স করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলেন আমরা এখন এটা লাগিয়ে দেখি। ফার্স্টে আমি হাতে লাগাচ্ছি, এই যে একটু লাগাবেন আর হালকা একটু ডলা মারবেন। এই দেখেন একদম ফুকফুকে ফর্সা। দাঁড়ান আমি আর একটু লাগিয়ে দিচ্ছি, ভিডিওতে মনে হয় বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে একটা নাইট ক্রিম, আপনারা লাগালে ধপধপে ফর্সা হয়ে যাবেন। দাঁড়ান আর একটু লাগাই, নাহলে ভিডিওতে বোঝা যাবে না। এই যে কি সুন্দর। এই যে আমি গলায় লাগাচ্ছি, এটাতে কোনো সাইড ইফেক্ট থাকবে না, একদম ফর্সা হয়ে গেছে। আমি যে মুখেও লাগাতে পারবেন, এটা সব জায়গায় লাগাতে পারবেন। এই যে আমি কপালে লাগাচ্ছি। এটা তিনটা জিনিস, এটা হচ্ছে মুখে লাগালে মুখ তো ফর্সা হবেই, এবং এটা <clears throat> sorry দুটো জিনিস, মুখে লাগালে মুখ তো ফর্সা হবে এবং বাচ্চারা এটা দিয়ে ক্লে ভাবে খেলাও করতে পারবে। কিন্তু এটা <clears throat> ভালো করেই লাগাবেন যেন এটা সাদা হয়ে যায়। ওই যে আমি একটু লাগাচ্ছি, হালকা একটু ডলা দিবেন। আপনারা হাত বা ব্লাশ যে কোনো দিয়ে ডলা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম ধকধকে ফর্সা। এই দেখেন আমি হাতে লাগিয়ে দিচ্ছি, আপনাকে দেখাই আবার ভালোভাবে, আপনারা তো বুঝতে পারবেন না। কেউ দামাদামি করবেন না, 350 টাকা দাম মাত্র, কেউ একদম দামাদামি করবেন না। ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা এবং ঢাকার ভিতরে 50 টাকা।
একটু ওয়েট করেন, এক্ষুনি দেখাচ্ছি। এই দেখেন, শুধু একবার দেখেন কত কত ফর্সা। আপনারা যারা যারা নেবেন ইনবক্স করবেন। এই যে আপনারা যে কালার নেবেন সেটাই। আসসালামু আলাইকুম।